ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মগধরা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মুসাপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাইজভান্ডার ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই সে আমাদের সাথে উত্তর সন্দ্বীপ থেকে শুরু করে বিভিন্ন পথে পথে আমাদেরকে যারা ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, যারা আজকে আমাদের এই সভার সঙ্গে হয়েছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, ওই সন্দ্বীপবাসী ভালো আছেন? ভালো আছেন? আজকে বক্তব্য আমি বিষয় দেব না, আমি তিনটি স্লোগান দেব। আমি তিনটি স্লোগান দিতে চাই, রাজি আছেন তো? তাহলে হয়ে যাক স্লোগান। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। ওই বাংলাদেশে কোন মার্কা আছে? জিতবে, উঠেছে। কোন মার্কা? জোরে বলো, আরো জোরে, সবাই বলো, জোরসে বলো। ওই সন্দ্বীপে কোন নেতা আছে? ওই দ্বীপচন্দ্র আপনার কোন নেতা আছে? ওই আমাদের কোন নেতা আছে? থাকলে বলো, জোরে বলো, আরো জোরে, জোরসে বলো, সবাই বলো। বাবুরেছে, ধন্যবাদ, আবার গুঞ্জা, কৃষক বলে, জোয়ান বলে, রাজি বলে, আরো জোরে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আজকে রাজনৈতিক প্রেক্ষাপটে শুধু আমি একটা কথাই বলবো। আজকে 1996 সালের কথা আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমার মনে পড়ল। রাজনৈতিক প্রেক্ষাপটে আমি বলতে চাই, 1996 সালে বিএনপির বিরুদ্ধে এই দেশে জামায়াত ইসলামী আওয়ামী লীগ সাথে একাত্রিত হয়ে সেই দিন আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আন্দোলন করার পরে ওই নির্বাচনে বিএনপি থেকে বাইর হয়ে গিয়ে আওয়ামী লীগের সাথে আলাপ করে তারা মাত্র 10টি আসন পেয়েছিল।
আর ওই 10টি আসনের পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে 1997 সালে সর্বপ্রথম যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে। আর সেই ট্রাইব্যুনালের মাধ্যমে ওই জামাত যে তাদেরকে সহযোগিতা করেছিল সেটার জবাব তারা দিয়ে দিয়েছে। তার পরবর্তীতে 2008 সালে ওই পাতানো নির্বাচনে বিএনপি যেতে চায়নি, ওই নির্বাচনে জামাত আওয়ামী লীগের সাথে আঘাত করে নির্বাচনে গিয়েছিল। সেই নির্বাচনে যাওয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ওই জামাতের বেইমানি করেছিল বিএনপির সাথে, সেটার জবাব দিয়েছে। কিভাবে দিয়েছে? তাদের 7-7 জন নেতাকে ফাঁসি দিয়ে সেটার জবাব দিয়েছে। আজকে আমি বলতে চাই, ওই আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা ভুলে কোন প্রকার তাদের ফাঁদে পা দিয়ে আপনাদের নীতি এবং নৈতিকতা ধ্বংস করবেন না। আমরা শুনতে পাই আওয়ামী লীগের লোক নাকি জামাত করতে চায়, আওয়ামী লীগের লোক নাকি জামাত করে অর্থাৎ দাঁড়িপাল্লায় ভোট দেবে। ওই আওয়ামী লীগের বন্ধুরা, আজকে হুঁশিয়ার করে বলতে চাই, সজাগ করে বলতে চাই, তোমরা যেভাবে ওদেরকে ফাঁসি দিয়ে মেরেছ, আর ওরা যদি তোমাদের সাপোর্ট নিয়ে কোন প্রকার ক্ষমতা থেকে দূরের কথা, বাংলাদেশের বিরোধী দল হলো, সেই ক্ষেত্রে তোমাদেরকে কড়াই গন্ডায় জবাব নিয়ে ছাড়বে। সেদিন আর আফসোস করার জায়গা থাকবে না, সেদিন আর দুঃখ করার জায়গা থাকবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সন্দ্বীপে আমাদের বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা লিফলেট বিতরণ করছে। আর সেই বিতরণের উদ্দেশ্য হচ্ছে, ওই লিফলেটের রাষ্ট্রীয় কাঠামো আছে, সেই লিফলেটে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, যুবক কিভাবে চলবে, সাধারণ মানুষ কিভাবে চলবে, সকল শ্রেণী পেশার মানুষ কিভাবে তাদের মর্যাদা ফিরে পাবে, সেটা নিহিত রয়েছে। আর নিহিত রয়েছে বিধায় আমাদের প্রত্যেকটি নেতা সেটা বিলি করছেন। তার মানে এটা নয় আমরা ঐক্যের বাইরে নয়। আমার দলের যেই নির্বাচিত হওয়ার জন্য দলের শেষ প্রতীক পথ, আমরা বিএনপি ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীর পক্ষে থাকবো ইনশাল্লাহ, আর সেই প্রার্থীর পক্ষে কাজ করবো, এতে করে কোনো ব্যর্থ নয়। আজকে বিগত 15 বছর এই দেশের নির্বাচনী ব্যবস্থা ছিল না বিধায় আজকে আমরা এই লিফলেট বিতরণের মধ্য দিয়ে আমরা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য, ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সুতরাং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভায় যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
উপস্থিতি, মাননীয় প্রধান অতিথির অনুমতিক্রমে এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি, মুসাফির বিএনপির সংগ্রামী সভাপতি, সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ সোলাইমান বাদশাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে তিন তিনবারের সংসদ সদস্য, জনগণনন্দিত নেতা মোস্তফা কামাল পাশার নেতৃত্বে আপনারা এই পথসভায় একত্রিত হয়েছেন। তারুণ্যের অহংকার, ওনার নির্দেশে 31 দফা রাষ্ট্র কাঠামো, বিএনপি যদি ক্ষমতা দেয় রাষ্ট্র কিভাবে চলবে, 31 দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি, আজকের এই পথসভা। এই পথসভা সকলের মধ্যমণি, আমার আপনার এদেশের মানুষের জনগণনন্দিত নেতা, মাটি ও মানুষের নেতা, তিন তিনবারের সংসদ সদস্য জনাব মোস্তফা কামাল পাশা মঞ্চে উপস্থিত দক্ষিণ অঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল থেকে আগত সকল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত দক্ষিণ সন্দ্বীপের জনগণ, আর গত তিন তিনবারের এমপিকে আপনারা যেইভাবে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, মোস্তফা কামাল পাশা দিন এখনো পুরাই নেই, আজকের এই পথসভাকে আপনারা জনসভায় রূপ দিয়েছেন, এটাই তার প্রমাণ। আমি এই সভার সভাপতিত্ব হিসাবে আমি আমার দলের পক্ষ থেকে, দক্ষিণ সন্দ্বীপের প্রত্যেকটা ইউনিয়নের পক্ষ থেকে সকল উপস্থিতিকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাইয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত সাবেক এমপি জননেতা আলহাজ মোস্তফা কামাল পাশা। এখন।